দেখেন অবস্থা, এটা লাইসেন্সবিহীন, ড্রাইভিংবিহীন সিএনজি অটো রাস্তাঘাটে এরকমভাবেই তারা চলাচল করে। কারণ এক দুই দিন ট্রেনিং দিয়েই শিক্ষা গাড়ি লইয়া বাইরে পড়ে, এর পরবর্তীতেই রাস্তাঘাটে এরকম দুর্ঘটনা ঘটে। এর জন্য, এদের জন্য হাকতালে মানুষের প্রাণ চলে যায় রোডে, এই অবস্থা। তবে হ্যাঁ, তাদের ড্রাইভিং লাইসেন্স দরকার। অনেক সিএনজি আছে লাইসেন্স নাই, লাইসেন্সবিহীন রোডে চলে। এই দিকের বিষয়ে একটু সুদৃষ্টি সকলের দেওয়া দরকার। দুই দিন ড্রাইভিং শিখেই তারা বাইরে পরে সিএনজি নিয়ে পরে এইসব ধরনের, এইসব ড্রাইভারের দ্বারাতে দুর্ঘটনা ঘটে বিভিন্ন জায়গা। ওরা মানে না বেশিরভাগ নিয়ম কানুন।